প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটি তাজা গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। এই গোলাপের মুখ থেকে আমরা অনেক কথা শুনবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। একতলা রাখছি।
যে ড্রেস পরেছেন হাজারো ছেলের মাথা খারাপ করে দিয়েছেন।
হুম।
আচ্ছা আপু, আপনি কি ছোটবেলা থেকে মোটা কাটা নাকি বিয়ে সেটা হয়েছে আপনার?
হ্যাঁ, আমি ছোট থেকেই। হ্যাঁ, হয়েছিল।
আচ্ছা, দুলাভাই কই?
নাই, ৩.৫ বছর ধরে চলে গেছে।
দুলাভাই নাই। 3.5 বছর ধরে আপনাকে রেখে চলে গেছে।
হুম।
আপনার মাঝে কি জিনিস পেলো না খুঁজে যে চলে গেল? সবই তো আছে আপনার মাঝে।
সবই তো আছে, কিন্তু সে তো ভালো ছিল না।
সে তো ভালো ছিল না। রাত্রে বাসা আসতো কটায়?
এর তো একটা ভালো ছিল না।
তাহলে আপনার প্রতি ভালোবাসার কখন শুরু করবে?
হুম।
আচ্ছা, এখন স্বামী ছাড়া কতদিন আপনি?
৩.৫ বছর বললাম না।
3.5 বছর ধরে স্বামী ছাড়া?
হুম। হুম।
এই 3.5 বছর ধরে সোনার জীবন আটকে রেখেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন বিয়ে শাদী বসবেন আপনি?
বসার আশায় তো আছি, কেউ তো বিয়ে শাদী করে না, মানুষে খালি বলে ধোকা দেয়, সবাই কিন্তু এক না।
মানুষের ধোকা দেয়? সবাই এক,
বলে, সবাই বলে যে যারা প্রতিবেদন করে তারা বলে ধোকা দেয়।
সবাইকে এক নেই, হাতের পাঁচ আঙ্গুল এক।
সবাই তো আর এক না, পাঁচটা আঙুল কিন্তু সমান হয়।
না না না। আচ্ছা,
ওরাই তো বোঝায়।
কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
আমি চাই যে আমার কষ্ট বুঝবো, তার কষ্ট আমি বুঝবো।
তাই অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরাও তো বিয়ে শাদী করবে, আপনাকে বিয়ে?
হুম। ওরকম মানুষই ভালো, ওরকম মানুষই বউ আদর করবো, বুঝছেন?
তাই?
হুম।
বাবা, লেখাপড়া করছেন কিছু?
কই নাই, তার নিজের নামটাই লিখতে পারি।
করতে পারেন নাই, নামটা লিখতে পারেন না।
হ্যাঁ। হুম।
ছেলে মেয়ে কয়জন জানি বললেন?
মেয়ে আছে।
মেয়ে আছে। ছেলে মেয়ে আরো হবে আপনার?
বিয়ে শাদী তো হয়, বিয়ে শাদী যদি হয় তাহলে তো হইবই।
ও, বিয়ের পর ছেলে মেয়ে হবে।
হুম।
দেখ, আলহামদুলিল্লাহ, এই গ্যারান্টিটা পাওয়া যাচ্ছে আপনার ছেলে মেয়ে আরো হবে।
হুম।
আচ্ছা, আপনি লেখাপড়া করতে পারেন না কারণ সংসারে একটা চাপে আছিলেন। বাবা মা আছে?
আছে, বুড়া, দেশে থাকে, বৃদ্ধ।
আচ্ছা, ভাই বোন কয়জন আপনার?
ভাই বোন দুই বোন এক ভাই।
আচ্ছা, আপনি হাতের কাজ জানেন কি জানেন? সেলাই মেশিনের কাজ।
জানি ভাই, সেলাই মেশিনের কাজ জানি।
সেলাই মেশিন আছে আপনার?
নাই, নাই দেই তো কষ্ট।
বাবা, তো এটা কিনে দিলে আপনার উপকার হয় না?
হ্যাঁ, খুবই উপকার হইতো, তার জন্য দোয়া করতাম নামাজ কালাম পড়ে, যদি একটা মেশিন কিনা দিত কেউ।
তার জন্য একটা মেশিন কিনে দিলে তার জন্য দোয়া করতেন।
হুম। হ্যাঁ।
কি কাজ করেন মেশিনে? নারীদের নাকি পুরুষদের?
হ্যাঁ, না, সব নারীদের সালোয়ার কামিজ, ব্লাউজ, যা যা আর কি এই মেয়েদের আছে সবকিছু পাই।
বিভিন্ন সব মেয়েদের কাজ।
হ্যাঁ।
এমনি দোকানে কাজ করতে পারেন না নাকি সমস্যা হয়?
দোকানে কেমনে কাজ করবো, সমস্যা হয়, নিজের পোষায় না তো দোকানে কাজ করলে।
হ্যাঁ, তা এই যে যে বয়স আপনার, এই বয়সে রাস্তাঘাটে হাঁটলে মানুষের নানান কথা বলে না?
না। বলে তো ভাই, কত মানুষে কত খারাপ কথা বলে, রাস্তাঘাটে গেলে ছেলেরা কত কিছু বলে।
নারীর জীবনে সব থেকে মূল্যবান কি জিনিস জানেন?
হুম।
স্বামী না?
হ্যাঁ, স্বামী থাকলে কেউ কিছু বলার সাহস পায় না।
আর সে স্বামীটা অনেকদিন একবেলা না খেলেও ঘরে স্বামী থাকলে ভালো লাগে, ঠিক না?
হুম।
আচ্ছা, খুব সুন্দর কথা বলতেছেন আপনি, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আর আপনি লেখাপড়া করতে পারেননি। আপুর সাথে যে কথাগুলো আমরা মানে বুঝতে পারলাম, আপুর স্বামীটা ভালো ছিল না কথা ছিল না, তো স্বামীর সাথে সারাসারি হয়েছে তো?
না। হ্যাঁ হয়েছে।
কাগজ আছে?
আছে।
আচ্ছা, সারাসারি হয়ে গেছে। তো এখন আপু বিয়ে বসতে চাচ্ছে, ভালো একটা ছেলে পেলে, ছেলে যে বয়সেরই হোক।
হুম।
আর বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষ হলে আপু কতটুকু ভালো হয়, ঠিক না?
হুম।
মানে এরা আবার বউ আদর করে খুব সুন্দর, আমরা জানি। কারণ যে যে জিনিসটা হারাইছে সে সেই জিনিসটার মর্ম বুঝে।
বোঝে বোঝে, হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনি সাথে কথা বলতে পারবে কখন? সবসময় কি ফ্রি থাকেন নাকি?
আমি সবসময় ফ্রি থাকি, যে আমার ধরেন বেশি দায়িত্ব নিবে, পাশে থাকবো, তারা আমি সবসময় দেবো, টাইম দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় টাইম দিবেন, কোনো সমস্যা হবে না তো ফ্যামিলিগতভাবে?
হুম। না না।
আচ্ছা, তাহলে আপনার জীবন বৃত্তান্ত আমরা সবই শুনলাম, আরো শুনতে পারবে আপনার সাথে যোগাযোগ করে, ঠিক না?
হুম। হ্যাঁ।
এই আপুর সাথে যোগাযোগ করার নাম্বারটা হলো 01839948659। আবার বলছি 01839948659, এটা আপনার নাম্বার না?
হুম।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। পরবর্তী মেয়ের জন্য অবশ্যই অবশ্যই থাকবেন।